খুব শিগগিরই বড় পর্দায় রিলিজ হতে চলেছে চুপ, একটি ভিন্ন স্বাদের ভুতুড়ে গল্প। এই ছবির মুখ্য চরিত্রে দেখা যাবে মৌসুমী সাহা, সঞ্জীব সরকার ও বরুণ চক্রবর্তীর মতো মুখ।
আইডিয়াটাই রাতের বেলা ঘুম হয় না, তো এই ঘুম না হওয়া থেকেই আর কি আইডিয়াটা এসছে। এখানে ভাবছিলাম তো সবাই ভূতের ছবি করে, অনেকেই অনেক ধরনের ভূতের ছবি আছে। আমিও বললাম যে এবার মানুষকে বাদ দিয়ে ভূতদেরকে ভয় দেখায়, তো ওই ভাবনা থেকেই গল্পের জন্ম। মানে আমার গল্পের মধ্যে অ্যাকচুয়ালি ভূতেই ভয় পাচ্ছে মানুষকে দেখে, আর বাইরে যা আমরা যা মানুষরা যা করছি, খবরে যা দেখতে পাচ্ছি, তো ভূতেরা ভয় পাবে এখন আর কি আমাদেরকে দেখে।
তো এই ছবিতে তো পুরোনোদের সাথে নতুন অনেক মুখ দেখা যাচ্ছে, তো আপনার এক্সপিরিয়েন্স ছিল নতুন?
হুম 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 হুম। মানে আমি বুঝতে পারিনি কোনটা পুরনো কোনটা নতুন। অ্যাকচুয়ালি আমার কাছে এক্সপিরিয়েন্স, আমার কাছে নতুন পুরনো আমি কোনো ভেদাভেদ বুঝতেই পারিনি। সবাই একদম খুব সুন্দর করে একসঙ্গে কাজ করেছে। আর আপনি ছবিটা দেখলে বুঝবেন যে এখানে কোনো গ্যাপিং নেই, জেনারেশন গ্যাপ নেই।
তো আর দর্শকদের কাছে কি বলবেন?
দর্শকদের কাছে একটাই বলা যে সিনেমা হলে ছবিটা দেখতে আসুন, এই একটা অন্য ধরনের এক্সপিরিয়েন্স হবে।
আমার ক্যারেক্টারটা, আমি হচ্ছি এই বাড়ির কর্তা আর কি। আমার গিন্নিকে নিয়ে আমি রয়েছি, আমার নাতি আছে। এবং স্বভাবতই প্রশ্ন আসে যে কেন আমার ছেলে বা ছেলের বউ নেই আর কি। সেটাই গল্পের রহস্য, যেখান থেকে গল্পটা মানে শুরু হয়, সেই অভাবটা লোকে মানে ফিল করবে যে বাচ্চাটার মা বাবা কোথায় গেল, সেটা আমি বলছি না, এটা খুব ইন্টারেস্টিং পার্ট। তো সায়ন মিত্রের, সায়ন বিশ্বাসের ছবি চুপ আমার ভীষণ ভালো লেগেছে, টাইটেলটাও খুব ভালো লেগেছে এবং খুব পরিশ্রম করে কাজ করেছে। এবং যেখানে আমরা শুটিং করেছি সেই জায়গাটাও খুব একটা অদ্ভুত জায়গা, সুন্দর জায়গা, খুব ভালো লেগেছে কাজ করে। এবং প্রতিনিয়ত যেটা হয় আর কি, প্রচুর দুষ্ট লোকের একটা নজর থাকেই আর কি, যেহেতু আমি প্রচুর সম্পত্তির মালিক, হ্যাঁ, সুতরাং আমার সম্পত্তিটা কিভাবে হাতিয়ে নেবে, আমি প্রতিবাদ করে যাচ্ছি, অথচ আমি মৃত। আমার নিজের কাছেই ভীষণ অবাক লেগেছে। এক সময় আমি বলছি যে আমার স্ত্রীকে, এই যে আমরা কি সত্যি মৃত? তাহলে মানে আমি ঠিক বুঝতে পারছি না। তো ওই ফিল করার চেষ্টা করছি, গায়ে হাত দিয়ে দেখছি আমাদের অস্তিত্ব আছে কিনা। তো এই ধরনের একটা ছবি, এই মানে বড় ব্যানারের ছবির সঙ্গে কম্পিট করে তৈরি করা খুবই খুবই মানে বুকের পাটা দরকার আর কি। তো তোমরা যারা আমার বন্ধু আছো, চিত্র সাংবাদিক বা সাংবাদিক, সবাইকেই আমি বলছি তোমরা একটু বলো যে আজকে গিয়েছিলাম চুপ বলে একটা ছবির ধরো poster launch, whatever it may be. তো একটু একটু করে সবাই মিলে বললে, একে অপরের সঙ্গে আলোচনা করলে আমার মনে হয় কিছুটা এগিয়ে যেতে পারি। অ্যান্ড I hope সবাই মিলে ছবিটা দেখবে, দর্শকরা হলে গিয়ে অবশ্যই ছবিটা দেখবে, কেননা আমরা এখানে সবাই অপেক্ষা করে থাকি কবে এটা মানে মিডিয়ায় দেখাবে আর কি। তো সেই করলে তো অসুবিধা আছে। হ্যাঁ, তো ছবিটা ভালো লাগবে, সবারই ভালো লাগবে। একটু হাটকে গল্প তো, সবারই ভালো লাগবে। এবং তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি, তার কারণ আর কোনো প্রশ্ন পেলাম না। Thank you very much.
আমার বেশ ইউনিক লেগেছিল। আমি যেমনটা বললাম যে, বলছিলাম যে সাসপেন্স থ্রিলার মিক্স রয়েছে ছবিটার মধ্যে, অ্যান্ড ভূতও যখন মানুষকে ভয় পাচ্ছে, সেইটা মানে একটা আলাদাই, মানে সেই সিনটা আমার এখন মনে হয় যে আমরা যখন আউটস্কার্টসে শুট করছিলাম তখন মাঝরাত এবং ঠান্ডা, তো আর পুরো সেটটাও ডিজাইন করা হয়েছিল সেরকম ভাবে যেটা অডিয়েন্সের খুব ভালো লাগবে, স্পেশালি বাচ্চাদেরও ভালো লাগবে এই ছবিটা। আমরা অনেকদিন বাদে একটা বাচ্চাদের ফেভারিট ছবিও দেখতে পারি, কারণ এর মধ্যে ভূতের ভয়টা যেমন রয়েছে, সাসপেন্স থ্রিলারও সেরকম রয়েছে। তো বেশ, আর পাহাড়ের দৃশ্য তো অসাধারণ, মানে গানগুলো আপনারা যখন শুনবেন, দেখবেন ভিজুয়ালস গুলো, খুবই ভালো লাগবে, কারণ সেইভাবেই শুট হয়েছে, ট্রিপল ক্যামেরা নিয়ে, ড্রোন নিয়ে, অ্যান্ড ভিউ অসাধারণ।
আচ্ছা, তো এই বাচ্চা
আমার চরিত্র হচ্ছে, আমার চরিত্রের নাম হচ্ছে ঋত্বিক, এবং আমি একজন পুলিশ অফিসার, ইন্সপেক্টর বলতে পারি। এবং আমাকে নিয়েই আসা হয়, সবাই নিয়ে আসে এই তদন্ত করার জন্য, যে খুন হচ্ছে সেই তদন্ত করার জন্য। এবং তদন্ত করতে এসে আমার এবং যে নায়িকা জিয়া, তার সঙ্গে যে কেমিস্ট্রি ডেভেলপ হয় এবং ভালো লাগা ডেভেলপ হয়, তারপরে আমাদের মধ্যে যে ভালো লাগা, এবং তারপরে লাস্টে গিয়ে যখন ডিসকভার হয় যে জিনিসটা, তো সেটা আমি পুরোপুরি বলতে পারছি না। আমার ডিরেক্টর অনেক কিছু বাধা দিয়ে রেখেছে যে পুরোটা বলতে দেবো না, কারণ অডিয়েন্স যাতে সিনেমা হলে এসে ছবিটা দেখুক। কারণ নামই দেখতে পাচ্ছেন চুপ, তো আমরা সবাই চুপ রয়েছি, আপনারা সিনেমা হলে দেখে এসে দেখুন সিনেমা। আমি বিশ্বাসী অবশ্যই, আমি একটা জিনিস বিশ্বাস করি যে যেমন ভগবান রয়েছে সেরকম ভূতও রয়েছে, কাউকে ডিস্টার্ব করা উচিত নয়। এটা হচ্ছে মেন পয়েন্ট আমার।
করতে গিয়ে কোনো এক্সপিরিয়েন্স হয়েছে?
আমার এই শুট করতে গিয়ে এক্সপিরিয়েন্স হয়েছে, এর আগে আরো একটা ছবি করছিলাম, সেই শুট করতে গিয়ে এক্সপিরিয়েন্স হয়েছে। এই শুট করতে গিয়ে আমার পার্সোনালি এক্সপিরিয়েন্স হয়নি, বাট যারা যারা অনেকে বলছিল যে তারা কিছু কিছু এক্সপিরিয়েন্স করতে পেরেছে, বাট পাহাড়েও হয়েছে, এখানেও হয়েছে আউটস্কার্টসে। কারণ আমরা জায়গাটাতেই ওরকম জায়গাতেই শুট করছিলাম, মাঝরাতে শুট করছি যেখানে ফাঁকা, তারপরে অন্ধকার, শুধু আমাদের শুটিং ইউনিটে লাইট বন্ধ করে দিলে পুরো অন্ধকার, ঘুটঘুটে অন্ধকার, আমার হাতও দেখা যাবে না, তো এরকম একটা ব্যাপার। তারপরে আমার যে আগের ছবি এক্সপিরিয়েন্স সেটা তো মারাত্মক, মানে ওটা আরো অন্যরকম এক্সপিরিয়েন্স ছিল। তো ভূতে আমি বিশ্বাস করি।
Thank you.
Thank you so much.
গল্পটার মধ্যে একটা টুইস্ট রয়েছে। অ্যাকচুয়ালি আমরা বেসিক্যালি কি দেখি যে মানুষ ভূতকে দেখে ভয় পায়, এটা স্বাভাবিক, কিন্তু ভূতও যে মানুষকে দেখে ভয় পায় বা তাদেরও মধ্যে একটা ফিলিংস বলে কিছু আছে, তো সেটা একদম টুইস্ট রয়েছে গল্পটা।
তো
আমি মানে নতুন বলতে আমি শুধু মৌসুমীদির সাথে আমি নতুন কাজ করছি, কিন্তু উনি খুব ভালো মানুষ, ভীষণ ভালো মানুষ। ফার্স্ট যখন ওনার বাড়িতে আমি গিয়েছিলাম ওনার সাথে কথা বলতে, তার আন্তরিকতা মানে বলার কিছু নেই। আর আর হ্যাঁ, ওনার সাথে কাজ করে ভালো লেগেছে। আর সঞ্জীব সরকার বলে যিনি আছেন, তার সাথে প্রথমত আমি মানে প্রচন্ড ফ্যান ওনার। আমার আগেও একটা ছবি কমপ্লিট হওয়া রয়েছে, ওটা এরপরে রিলিজ আছে। তো দাদার সাথে ওটা আমার ফার্স্ট কাজ ছিল, আর এটা সেদিক থেকে দেখতে গেলে সেকেন্ড। তো দাদার সাথে তো আমার ফিলিংস আলাদা, একদম অন্যরকম, খুব ভালো মানুষ। কাজ করতে গিয়ে প্রচন্ড সবাই হেল্প করেছে। আর বরুণ দা, বরুণ চক্রবর্তী, উনিও ভালো, ওনার সাথে আরো একটা আগে কাজ করা আছে, ওটাও পরে রিলিজ হবে। তো সেক্ষেত্রে প্রত্যেকেই মানে আমার কাছে রতন দাও ভীষণ ভালো, প্রত্যেকেই পুরনো আর কি ধরতে গেলে। ফার্স্ট টাইম মৌসুমী।
তোমার চরিত্র?
হ্যাঁ, এই ছবিতে একজন মেয়ে যে প্যারানর্মাল অ্যাক্টিভিটিস নিয়ে রিসার্চ করে, কোনো একটা সূত্রে এই বাড়িটাতে এসে পড়ে, সেখানে একমাত্র অ্যাক্টিভিটিস যা ভূতের হচ্ছে একমাত্র সে ফিল করতে পারছে, আর কেউ বিশ্বাস করছে না। পরে যখন তাদেরকে বলা হচ্ছে, কেউ বিশ্বাস করেনি, তো যেভাবে হোক এটা বিশ্বাস করানো হয়েছে। তো সেটা জন্য তো মুভি দেখতেই হবে।
শুটিং এ তোমার মানে ভূতুড়ে কি, তুমি কি ভূতে বিশ্বাস করো?
একদম, রিয়েল লাইফে প্রচুর ঘটেছে, প্রচুর প্রচুর প্রচুর।
আর তোমার কি এক্সপিরিয়েন্স, যে একটা এক্সপিরিয়েন্স শেয়ার
মানে রিয়েল লাইফেরটা বলবো না রিয়েল লাইফেরটা বলবো?
বলো, রিয়েল লাইফে তো বলো।
রিয়েল লাইফ হচ্ছে আমি একটা জায়গায় থাকতাম আগে, সেখানে আমি মানে রাতে একা থাকতাম। আমি ফিল করেছি, আমি রাশি বিশ্বাস করলে বিশ্বাস, তো আমি দেখেছি। আর কোথাও গেলে না আমার একটা অদ্ভুত একটা পাওয়ার আছে, আমি কোথাও নেগেটিভটা বুঝতে পারি, এটা অনেকেরই থাকে, তো আমারও সেরকমই রয়েছে। তো গিয়ে আমি ফিল আমি দেখছি যে হুবহু একজন কেউ শুয়ে রয়েছে ওইখানে, মানে তার মানে আমাদের যে আই বলটা সেটাও রেড, বা আমরা পুরো চোখটাই রেড, আর এরকম পুরো উল্টে তাকিয়ে আছে। এটাও তো গল্প মনে হবে, বাট আমি লোকেশনটা এখন বলবো না, কারণ ওটা একজনের ফ্ল্যাট, ডেফিনেটলি তার নাম বললে একটা প্রবলেম হবে। তো এটা বালিগঞ্জে ঘটেছে ঘটনাটা, এটুকুনি আপনাদের বলে দিলাম একদম। কিন্তু বালিগঞ্জের কথা সেটা আমি এখন মেনশন করবো না, এটা খুব বাজে হবে বিষয়। এটা একটা হয়েছে। আর রিয়েল লাইফে তো আমি একদম, আমি যখন দার্জিলিং এ আমাদের শুট হয়, আমি তো দত্তপুকুরের শুটে আমি হালকা হালকা ফিল করেছি, মানে ওই বাড়িতে না একটা খাট আছে, মানে আমি যখন শুয়েছিলাম রাতের বেলা করে, তখন আমি তো খুব ব্যাড একদম মানে খুব অভিজ্ঞতা আমি দেখেছি কেউ ওরা হাত চিপে ধরছে বা এটা এটা হচ্ছে। সকালে যখন আমি উঠছি দেখছি এখানে পুরো দাগ রয়েছে। আমি মানে ইউনিটের অনেককে দেখিয়েছিলাম এটা। এটা একটা হয়েছে। দার্জিলিং এ আমার একটা নাচের আমাদের শুট ছিল, শুটটা করে যখন আমি আসি তখন দুপুর 3:40 এরকম কিছু একটা হবে। আমি দেখছি, আমি ঘরে একাই ছিলাম, রেস্ট নিচ্ছিলাম, দেখছি আমার দরজাটা মানে হয় না আমাদের লকগুলো যেগুলো হয় খুলছে কেউ একটা, আমি বলছি হয়তো ইয়ার্কি মারছে, এরকম অনেকবার হয়েছে। তারপর যখন যাই গিয়ে দেখছি অনেক কেউ নেই, কেউ নেই মানে কেউই নেই। আমি চলে এসেছি, ভেবেছি কেউ ইয়ার্কি মেরে চলে গেছে, মজা করছে। পরে দেখছি আবার হচ্ছে একই। তখন আর আমি যেটা হয় গা পুরো একদম আমার অবস্থা খারাপ, আমি বেরিয়ে চলে গেছি। এইটুখানি অব্দি আমার রিয়েল আছে, রিয়েলে আরো আছে, বাট রিয়েলে
তো তোমার সাথে এত যে প্যারানর্মাল অ্যাক্টিভিটি হয়েছে, তো তুমি মুভিতে যেরকম একটা প্যারানর্মাল অ্যাক্টিভিটি নিয়ে তুমি কাজ করছো, কোনোদিনও মনে হয়েছে মানে রিয়েল লাইফে করবো?
না বাবা নমস্কার, একদম না। আগে আমি ভাবতাম যে ভূত আমার সামনে আসুক, এমনকি মানে এটা না লোকে শুনলে ভাববে কি পাগল নাকি। আমি আগে ভাবতাম যে কোনো ভূত, কোনো ছেলে আসুক, সুন্দর কোনো ভূত এসে আমাকে প্রপোজ করুক, এটা করতাম। এটা আমার বাবা মাও জানে, মানে এটা খুব হাস্যকর বিষয়। আমি কারো কাছে এখনো অব্দি বলিনি, আপনাদেরকে প্রথম বললাম। আমি কোনো মিডিয়াকেও বলিনি, অনেকে আমাকে এতক্ষণ বলেছে, আমি ফার্স্ট আপনাদেরকেই বললাম এটা। তো যখন আমি দেখেছি না সামনে থেকে, নমস্কার বাবা, মানে খুব সাংঘাতিক অবস্থা ছিল। Thank you.
তোমার কি মনে হয়?
ভূতের গল্প। আমি জীবনে কোনোদিন ভূতের ছবি করিনি, মানে যত জীবন মানে আমার যেটুকুনি অভিনয় ইয়ে, তাতে ভূত সম্পর্কে সেরকম কোনো হরর ছবি আমি করিনি। যার জন্য যখন সাহেব এসে আমাকে বললো এবং স্ক্রিপ্টটা দিল, ইন্টারেস্ট পেয়েছি, যার জন্যই ছবিটা করেছি। ভালো লেগেছে আমার ছবিটা করে।
অভিনয় শুটিং এর সময় কোনো ভূতের এক্সপিরিয়েন্স হয়েছে?
না, আমার হয়নি, কারণ আমি তো ভূতের কোনো প্রবলেম করিনি, তা ভূত আমাকে প্রবলেম করেনি। তিনি যদি থেকেও থাকতেন, আমার পাশে হয়তো ছিলেন, অভিনয় করতে সাহায্য করেছেন আমাকে, কোনো প্রবলেমে ফেলেননি আমাকে।
আচ্ছা, সকলের সঙ্গে কাজের এক্সপিরিয়েন্স কেমন?
নতুন পুরনো সকলের সঙ্গে কাজ করেছি, তবে ইনফ্যাক্ট একজনের কথা না বললে না, সেটা হচ্ছে বরুণ দা, যিনি আমার হাজবেন্ডের রোল করেছেন। যোগাযোগটা বরুণদা মারফত সাহেবের কাছে গেছে। সাহেব আর জিয়া দুজনে এসছে আমার কাছে। ছোট প্রডিউসার বলে আমি একটুখানি কি বলবো, আপনাদের সকলের সঙ্গেই শেয়ার করি, আন্ডার এস্টিমেট করেছিলাম যে কিরকম ছবি বানাবে, মাঝপথে শেষ হয়ে যাবে। এরকম অনেক ছবি হয় যে করতে করতে আর মানে অর্থাভাবে হয় না, কিন্তু অবাক করে দিয়েছে সাহেব আর জিয়া যে তারা ছবিটা শেষ করেছে এবং খুব অল্প সময়ের মধ্যে শেষ করেছে। ওদের এই প্রচেষ্টাকে সাধুবাদ জানাতেই হয়। এবং আমরাও মাঝে মধ্যে ফোন করে বলতাম ছবি কত দূর, ছবি কত দূর। বেচারাদের অনেক রিশুট করতে হয়েছে এই ছবিটার জন্য। কোনো আর্টিস্টের প্রবলেম হওয়াতে সে মাঝপথে করবে না বলে দিতে, তার জন্য নতুন কাস্টিং করে আবার নতুন করে রিশুট করতে হয়েছে এবং সে নর্থ বেঙ্গলে গিয়ে তারা শুট করেছে, প্রচুর খরচ হয়েছে বেচারাদের। তবুও তারা যে শেষ করতে পেরেছে ছবিটা, এটা সত্যি ভালো লাগছে যে বাংলা ইন্ডাস্ট্রিতে এখন ছবির সংখ্যা খুব কমে গেছে, সেখানে একটা ছবি যদি রিলিজ করে ভালো লাগে। তা এরা চেষ্টা করেছে একটা ছোট হলেও ছবি করার, এবং সেটা আসুন না আপনারা দর্শকরা হলে এসে দেখুন, বোধহয় ভালো লাগবে, এনজয় করতে পারবেন।
প্রথম কথা, আমার এটা ফার্স্ট প্লেব্যাক সিঙ্গিং, তো ফার্স্টে নার্ভাস ছিলাম, এক্সাইটেডও ছিলাম যে এত বড় একটা চান্স, ফার্স্ট প্লেব্যাক আর এতটা কম বয়সে, নার্ভাসটাই বেশি ছিলাম। তো আমার বাবাই, মাম্মা, আমার ফুল ফ্যামিলি ভীষণ সাপোর্টিভ। ওনারা বললেন যে ভয় পাস না, তুই গানই তো গাইবি, গানটা ভালোবাসিস, জাস্ট গান গাইতে হবে, কোনো টেনশন করিস না এসে। তো তারপর রেকর্ডিং স্টুডিওতে গেলাম। তার আগে কথা হয়েছিল ভুবন ভট্টাচার্য আঙ্কেল, আমার মিউজিক ডিরেক্টর এই গানের যিনি, তো উনি যথেষ্ট সাপোর্টিভ অ্যান্ড ফ্রেন্ডলি, আমাকে বুঝিয়ে অনেকক্ষণ ধরে টাইম দিয়ে গানের এক একটা লাইনের মিনিংস বুঝিয়ে উনি গানটা পুরোটা রেডি করেছেন। প্রচণ্ড সাপোর্ট করেছেন উনিও, আর আমার ফ্যামিলি তো ভীষণভাবে সাপোর্টিভ, আমি বারবারই একটা কথা বলি। তো তারপর গানটা হলো, গানটা শুনলাম, ভীষণ ভালো লাগলো। নিজের গলায় ফার্স্ট প্লেব্যাক সিঙ্গিং, ভীষণ ভালো লাগছে, ফার্স্ট টাইম ভীষণ এক্সাইটেড গানটা, সিনেমাটা দেখার জন্য। আর ছোটবেলা থেকেই আমার হরার ফিল্মের প্রতি একটা টান, মারাত্মক ভালো, সমস্ত রকমের ভূত প্রেতে যা হয় মায়ের কাছে বকুনিও খেতে হয়, তো এটা জানার পর আরো ভালো লাগছে যে এটা একটা হরার ফিল্মের প্লেব্যাক আমি করতে পেরেছি, এটা আরো বেশি ভালো লাগছে। আমার নামটা নন্দিনী কুমার।